ফারজানাকে যদি জিন্নাতের মাধ্যমে অথবা মানুষের মাধ্যমে কুফরি কালাম করা হয়, তার হাত ডান দিকে ঘুরবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত ব্যথা করতেছে।
প্রচন্ড ব্যথা করে।
হুম।
হ্যাঁ, কঠিন আকারে কালো জাদু করা হয়েছে, আর ব্যথা করবো। আল্লাহ আকবার। যত পরিমাণে ক্ষতি করা হয়েছে অত পরিমাণে ব্যথা করবে শরীর। দেখেন কিভাবে তার হাত ঘুরতেছে ডান দিকে, জাদুর প্রভাবে তার হাত কিভাবে ঘুরতেছে। আপনি হাত সোজা করতে পারতেছেন না?
না, হাত ব্যথা করতেছে খালি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনার জাদুগুলো কাটাই দেবো ইনশাল্লাহ। দেখবেন আপনার শরীরের ভিতরে এই মুহূর্তে কোনো ব্যথা নেই। আপনি চোখ বন্ধ করেন, নামা ফেলেন।
হাত নামাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের শক্তি দেন, কোরআনের শক্তি। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। সব ধ্বংস করে দেন আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এবার এটা খান, ওদি যায় এখন না, এবার খান, এবার খান। দুইবার আত্মহত্যা করতে গেছে, ফাঁসি দিবে, মারা দেবে, এত কঠিন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মরে যাইব।
আহারে।
জামাই আর কথা কয় না, আমরা কানতে কানতে শেষ।
আচ্ছা এবার হাঁটেন, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, জোরে দাঁড়ান, তাকবীর দেন, আমার লগে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার হাঁটেন, দাঁড়ান, হাঁটেন, দেখেন আপনি ওই পাশে যান, হাঁটেন, হাত পা লাড়া দেন, এক সেকেন্ডের জন্য আপনার কোনো ক্ষতি নেই। দেখেন, হ্যাঁ হাঁটেন, কিছু হবে না, আপনি হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, আস্তে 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 আস্তে।
আমি যে কোনো সময় মরে যাবো।
আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, হাত পা লাড়া দেন, হাত পা লাড়া দেন, হাত পা লাড়া দেন। ঠিক আছে ইনশাআল্লাহ। বল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাথা করে ব্যথা আছে?
না
আগে যে জ্বালা পোড়া ব্যথা ছিল কিছু আছে এখন?
না নাই, কিন্তু এই পায়ের ইগুলা কামড়াইতেছে।
এই কামড়াইতেছে না, এখানে বসে রয়েছে না, এই জন্য ব্যথা করতেছে, এটা একটু পর ঠিক হয়ে যাবো। মাথায় ব্যথা, শরীর ব্যথা, বুকে ব্যথা কিছু আছে? জোরে কন, বসেন বসেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
না।
ওই আপনি তো ভালো মানুষ, এখানে বইছেন না, এই জন্য পাও কামড়াইতেছে, একটু পর ঠিক হয়ে যাবো।
আলহামদুলিল্লাহ।
আর বুকে যে ব্যথাগুলা, বুকে যে চাপগুলা, এগুলো কিছু আছে এখন?
না।
ভালো করে দেখেন কিচ্ছু আছে?
না।
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুস্থতার মালিক কে?
আল্লাহ।
আর হুজুর না আল্লাহ?
আল্লাহ।
জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আম্বিয়া ওয়াল মুরসালিন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আসসালাতু আসসালামু আলা রাসূলিল আম্বিয়া ওয়াল মুরসালিন। হাসবুল আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
হাসবুনাল্লাহ, আমার জন্য আমার আল্লাহ তাআলাই যথেষ্ট ইনশাআল্লাহ।
হাসবুনাল্লাহ, আমার জন্য আমার আল্লাহ তাআলাই যথেষ্ট ইনশাআল্লাহ।
আমি একটু এখন কিছু কাজ আছে, এগুলো আমি পরে করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর কালকে কাজ আছে একটু, কালকে আপনি আসবেন দুপুর পরে, তার শরীর বন্ধ করতে হইব। আর এখন কালকে সকালে তার একটা গোসল আছে, হ্যাঁ, বা এখনই গোসল যদি দুধ থাকে দুধ দিয়ে দেবেন।
দুধ তো জাল দিয়া লাগছে,
আচ্ছা ঠিক আছে, জাল দিয়ে লাইলে জাল দিয়ে লান হেরে দিয়ে দেবেন, হ্যাঁ, ওইটা দিয়ে একটা আমি একটা দুধ গোসল আছে, ওই গোসলটা করাই দিবেন তাকে এখন নিয়ে।
চিনি দিয়া দিছি কিন্তু দুধে।
আচ্ছা সমস্যা নেই, আপনি ওই দুধটা দিয়ে এখন গোসল করে ফেলবেন, ঠিক আছে? এটা পরে দিব আমি, এখন নিয়ে আসলে গোসল করবেন। এরপরে কালকে আপনি এইগুলো দিয়ে গেছেন এগুলা কালকে নিয়ে যাবেন, এই তদবিরগুলা ইনশাআল্লাহ। এরপর সে সুস্থ হওয়ার পর আমার আবার দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা
এমনিতে না, মানে বাসায় গেলে যেমন আমি কিছু চোখে দেখি না, আবছা আবছা লাগে।
অন্ধকার
ইনশাআল্লাহ কিচ্ছু হবে না নেক্সট টাইম, আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট,
মানে আমার অন্য কোনো জায়গায় এমন হয় না, আমার ওই ঘরে
ডরে বাইতে হয় না হুজুর, ওই ডরে।
ইনশাআল্লাহ কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
গেলে আর কি এমন হয়।
ওই তো আপনার ঘরে কি সমস্যা করে রাখছে, ঠিক আছে? আপনি এই যখন বাড়িতে চলে যাবেন তখন কিছু কাঁচা সরিষা নিয়ে এসেন, কাঁচা সরিষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে এসেন, আমি পরে দিব, ওই বাড়িতে ছিটাই দিন ইনশাল্লাহ। নেক্সট টাইম ওই বাড়িতে দুনিয়ার যত বড় তান্ত্রিক শক্তি করুক, জাদু করুক, এক সেকেন্ডের জন্য কোনো জাদু কাজ হইব না, ঠিক আছে? এগুলো নিয়ে এসেন যাওয়ার সময়।
এটা একটা মাই আছে না হুজুর, এই মায়ের বাবা ভাববো আমার মায়ের আমি মরে যাবো, তুমি বিদেশ থেকে পাইতে না আমাকে।
আল্লাহ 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 হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক ইনশাল্লাহ।
এই মায়েরাই আই জীবনে, কারণ আমি বসে থাকবো না, আমার মারে মারে না আমার দিদুনে দিদুনে পড়লে তখন জায়গাটা লাগবে।
আল্লাহ কে মারে, আল্লাহ হেফাজত করুক, ঠিক আছে ইনশাল্লাহ। ভালো থাকেন।